নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য বিরাট বড় গুরুত্বপূর্ণ খবর। লোকসভা নির্বাচনের আগে ফের DA প্রসঙ্গে কী বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা একবার দেখে নেব। ইতিমধ্যেই নিউজ পোর্টালে খবরটি প্রকাশিত হয়েছে। কি বলছেন DA প্রসঙ্গে তিনি একবার দেখে নেব। দেখুন কি বলছে, নিজের থেকে DA দিয়েছি মমতা। সরকারি কর্মীদের চার শতাংশ DA বাড়ানো হয়েছে, এর জন্য কেন্দ্র কোনো টাকা দেয়নি, আমরা নিজেরা তহবিল গড়ে দিয়েছি। উত্তরবঙ্গ থেকে আজ বুধবার এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডার যারা পাঁচশো পেতেন তারা এক হাজার টাকা পেতেন পাবে, যারা এক হাজার পেতেন তারা বারোশো টাকা পাবে। পয়লা বৈশাখ রাজ্যের প্রতিষ্ঠা দিবস সরকারিভাবে পালন করা হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন অনলি নিউজ।